আপনি কি কখনো ভেবে দেখেছেন যে গ্ল্যামার আর আলোর ঝলকানি আমরা পর্দায় দেখি, তারা ঠিক পেছনে উত পেতে থাকে একে বিভীষিকাময় অন্ধকার? যেখানে ভালোবাসা যখন উন্মাদনায় রূপ নেই, তখন প্রিয় তারকার ঘর আর নিরাপদ থাকে না। গত 4 জানুয়ারি 2026 সিউলের ইয়াংসান ডিস্ট্রিক্টে বিটিএস এর গোল্ডেন মাকনে jungkook এর বাড়ির সামনে যা ঘটল তা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। কেন একজন ব্রাজিলিয়ান ভক্ত বারবার জেল খাটার পরেও ফিরে আসছেন jungkook এর দরজায়? আবার অন্যদিকে কোটি কোটি মানুষের প্রিয় চাইনিজে হার্টথ্রব zhao lusi কেন আজ জনসমক্ষে আসতে ভয় পাচ্ছেন? কেন তিনি বলছেন হাজার হাজার মানুষের চোখের সামনে দাঁড়ানোর সাহস তার আর নেই? আজ আমরা গ্ল্যামার জগতের এই দুটি মর্মান্তিক এবং গভীর দিক নিয়ে বিশ্লেষণ করব। আজকের ভিডিওটি শুধুমাত্র খবরের জন্য নয়, এটি তারকাদের জীবনের সেই লুকানো যন্ত্রণার বিশ্লেষণ যা সাধারণত ক্যামেরার সামনে আসে না। শেষ পর্যন্ত এর সাথেই থাকুন। 2026 সালের 4 জানুয়ারি দুপুর 2টা 50 মিনিট দক্ষিণ কোরিয়ার সিউলের সবচেয়ে অভিজাত এলাকাগুলোর একটি ইয়াংসান। সেখানে যখন সাধারণ মানুষ নতুন বছরের আমেজ কাটিয়ে কাজে ফিরছে, ঠিক তখনই পুলিশের সাইরেনে প্রকম্পিত হয়ে ওঠে এলাকা। বিটিএস সদস্য jungkook এর বাসভবনে অনধিকার প্রবেশের দায়ে গ্রেফতার করা হয় 30 বছর বয়সী এক ব্রাজিলিয়ান নারীকে। কিন্তু এটি কোনো সাধারণ অনুপ্রবেশ ছিল না, এটি ছিল এক দীর্ঘমেয়াদী এবং পরিকল্পিত স্টকিং বা পিছু নেওয়ার ঘটনা। পুলিশ রিপোর্টে যা উঠে এসেছে তা সত্যি শিউরে ওঠার মতোই। সেই নারী jungkook এর ব্যক্তিগত চিঠিপত্র বা মেল বক্সে হাত দিয়েছেন, রেলিংয়ে তার ছবি টাঙিয়ে দিয়েছেন এবং অদ্ভুত সব বার্তা রেখে গেছেন। এখানে আমাদের বুঝতে হবে কেন একজন ভক্ত হাজার মাইল পাড়ি দিয়ে অন্য একটি দেশে গিয়ে এমন আচরণ করে। মনোবিজ্ঞানের ভাষায় একে বলা হয় ইরোটোমানিয়া বা প্যারাসোশিয়াল রিলেশনশিপ এর চরম পর্যায়, যখন একজন ভক্ত বিশ্বাস করতে শুরু করেন যে তার প্রিয় আইডল তার সাথে কোনো না কোনোভাবেই মানসিকভাবে যুক্ত, তখন শুরু হয় এই ধরনের বিপজ্জনক আচরণ। এই ঘটনাটি প্রথমবার নয়, ইতিহাসের দিকে তাকালে দেখা যায় 2025 সালে 13 ডিসেম্বর এই নারী প্রথমবার jungkook এর বাড়িতে অনুপ্রবেশের চেষ্টার সময় হাতে নাতে ধরা পড়েন। তখন তাকে পুলিশ আটক করলেও আইনের ফাঁকফোকর বা প্রাথমিক অপরাধ হিসেবে হয়তো ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু তার জেদ থামেনি। মাত্র 15 দিন পর 28শে ডিসেম্বর তিনি আবারও একই অপরাধ করেন। jungkook এর পক্ষ থেকে তখন আইনিভাবে রেস্ট্রেইনিং অর্ডার বা নিষেধাজ্ঞার আবেদন করা হয়েছিল, কিন্তু 2026-এর জানুয়ারিতে তিনি আবারও ফিরে আসলেন। দক্ষিণ কোরিয়া স্টকিং পানিশমেন্ট অ্যাক্ট বা স্টকিং বিরোধী আইন এখন অনেক বেশি কঠোর, কিন্তু প্রশ্ন উঠছে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে।
হাইব বা বিটিএস এর ম্যানেজমেন্ট এত কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও একজন বিদেশি নারী বারবার কিভাবে jungkook এর ব্যক্তিগত দরজায় পৌঁছে যাচ্ছেন? এটি কি কেবল নিরাপত্তার গাফিলতি না স্টকারদের নতুন কোনো কৌশল? গল্পের প্রেক্ষাপট এবার সিউল থেকে সোজা চলে যাচ্ছে চীনে। zhao lusi, যাকে আমরা মিষ্টি হাসি আর প্রাণবন্ত অভিনয়ের জন্য চিনি, কিন্তু 2026 সালের শুরুতে তিনি তার ভক্তদের সাথে একটি লাইভ সেশনে যা শেয়ার করলেন তা শুনে পুরো বিনোদন জগৎ স্তম্ভিত। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি কোনো বড় অনুষ্ঠানে বা নিউ ইয়ার কনসার্টে পারফর্ম করতে প্রস্তুত নন। তিনি জনসমাগম বা মানুষের ভিড় এড়িয়ে চলছেন। কেন? কারণটা লুকিয়ে আছে 2024 এবং 2025 সালের মধ্যে তার শরীর ও মনের উপর দিয়ে বয়ে যাওয়া এক বিশাল ঝড়ের মধ্যে। লুসি বলেছেন, আমি যখন স্টেজে দাঁড়াই আমি অনুভব করতে পারি এমন অনেকে চোখ যারা আমাকে পছন্দ করে না, সেই চোখে চোখ রেখে ধন্যবাদ বলা আমার জন্য অসম্ভব হয়ে পড়েছে। এটি কি কেবল সোশ্যাল মিডিয়া ট্রোলিংয়ের ভয়? না, এটি তার চেয়েও গভীর। একে বলা হয় সোশ্যাল অ্যাংজাইটি এবং বার্ন আউট সিনড্রোম। যখন একজন শিল্পী বছরের পর বছর বিরামহীন কাজ করেন এবং একই সাথে নেতিবাচক সমালোচনার শিকার হন, তখন তাদের মস্তিষ্ক পাবলিক স্পেসকে একটি যুদ্ধক্ষেত্র হিসেবে দেখতে শুরু করে। zhao lusi প্রকাশ করেছেন তিনি বর্তমানে নিয়মিত ওষুধ খাচ্ছেন এবং 2026 সালে তার প্রধান লক্ষ্য হল এই ওষুধের ডোজ কমিয়ে আনা। তার শারীরিক অসুস্থতা এবং মানসিক অবসাদ তাকে এতটাই বিপর্যয় করেছে যে তিনি এখন লাইমলাইটের চেয়ে নিজের ঘরের কোণে শান্তিতে থাকাকেই বেশি প্রাধান্য দিচ্ছেন। ইনডেপথ অ্যানালাইসিস যদি একটু দেখি, একজন অভিনেত্রীর জন্য তার কেরিয়ারের শীর্ষে থাকা অবস্থায় কাজ থেকে দূরে সরে যাওয়া কতটা কঠিন তা আমরা জানি। কিন্তু লুসি এখানে একটি সাহসী পদক্ষেপ নিয়েছেন। তিনি স্বীকার করেছেন যে তিনি সংবেদনশীল হয়ে পড়েছেন। চীনের বিনোদন শিল্পে প্রতিযোগিতার হার অনেক বেশি, সেখানে নিজের দুর্বলতা প্রকাশ করা মানে হলো কেরিয়ার ঝুঁকির মুখে ফেলা। কিন্তু লুসি সুস্থতাকে প্রাধান্য দিচ্ছেন। তবে আশার কথা হলো তিনি কাজ একেবারে ছেড়ে দিচ্ছেন না। 2026-এর বসন্তকাল থেকেই তিনি নতুন স্ক্রিপ্টের কাজ শুরু করবেন এবং নতুন গান নিয়ে আসবেন। এটি তার ভক্তদের জন্য একটি বড় স্বস্তি। একদিকে jungkook, যাকে তার ভক্তদের একাংশ উন্মাদনা থেকে বাঁচতে পুলিশের আশ্রয় নিতে হচ্ছে, অন্যদিকে zhao lusi, যিনি ভক্তদের চোখের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন। এই দুটি ঘটনার মধ্যে একটি অদৃশ্য সুতো রয়েছে, আর তা হলো ব্যক্তিগত সীমানা বা পার্সোনাল বাউন্ডারি। jungkook এর ক্ষেত্রে ভক্তরা তার ব্যক্তিগত সীমানা লঙ্ঘন করে তার ঘরে ঢুকে পড়ছে, আর লুসির ক্ষেত্রে মানুষের নেতিবাচক নজর তার মানসিক সীমানাকে ভেঙে চুরমার করে দিয়েছে। এই দুটি ঘটনায় প্রমাণ করে যে ডিজিটাল যুগে একজন তারকার ব্যক্তিগত জীবন বলে আর কিছুই অবশিষ্ট নেই। আমরা যারা দর্শক, আমাদের কি কোনো দায়িত্ব নেই? একজন আইডলকে ভালোবাসা মানে এই নয় যে তার শোবার ঘরে গিয়ে উকি দেওয়া। আবার একজন অভিনেত্রীকে সমালোচনা করার মানে এই নয় যে তাকে মানসিকভাবে অসুস্থ করে তোলা।
jungkook এর সে ব্রাজিলিয়ান স্টকার বর্তমানে পুলিশি হেফাজতে আছেন এবং আশা করা যাচ্ছে এবার তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে zhao lusi ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে এবং আমরা তাকে আবার সে প্রাণবন্ত হাসিতে পর্দায় দেখার অপেক্ষায় আছি। আপনার মতামত কি? ভক্তদের এই ধরনের আচরণ কি ভালোবাসার বহিঃপ্রকাশ নাকি নিছক অপরাধ? আর তারকাদের মানসিক স্বাস্থ্য রক্ষায় কি আরও কঠোর নীতিমালা প্রয়োজন? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের এই বিশেষ বিশ্লেষণটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি যদি বিটিএস বা zhao lusi সত্যিকারের ভক্ত হয়ে থাকেন তবে তাদের সুস্থতা এবং নিরাপত্তার জন্য আমাদের সাথে থাকুন। বিনোদন জগতের এমন সব ইনডেপথ ইনসাইট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পেজটিকে ফলো করে পাশে থাকুন।